হে গাইজ, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। সবাইকে আবারও শুভেচ্ছা জানাচ্ছি আমার নতুন টিউটোরিয়ালে। ভিউয়ার্স, আমার আজকের tutorial topic Binance third party account and third party payment. আপনারা আমার কাছে অনেকে জানতে চেয়েছেন বাইন্যান্সের থার্ড পার্টি একাউন্ট কি এবং থার্ড পার্টি পেমেন্ট কি। তো ভিউয়ার্স, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে টোটালি তিনটে কোশ্চেনের আনসার দিব। Number 1, what is a Binance third party account, এবং number 2, what is a Binance third party payment, এবং number 3, what happen you are make a third party account or payment Binance. যদি আপনি বাইন্যান্সের থার্ড পার্টি পেমেন্ট করেন অথবা আপনার অ্যাকাউন্টটি বাইন্যান্সের থার্ড পার্টির আয়ত্তভুক্ত হয়, তাহলে আপনি কী কী ধরনের প্রবলেম ফেস করতে পারেন। টোটালি আজকে আমি তিনটে কোশ্চেনের আনসার দিব। ভিউয়ার্স, আমি আপনাকে রিকোয়েস্ট করব, যদি আপনি একজন বাইন্যান্সিয়ান হয়ে থাকেন অবশ্যই এই ভিডিওটি সম্পূর্ণ দেখে যাবেন। যদি আপনার অ্যাকাউন্টটি থার্ড পার্টি হয়ে থাকে, আপনি যদি বাইন্যান্সের থার্ড পার্টি পেমেন্ট করে থাকেন, আপনি কিন্তু অনেক বড় ঝামেলায় পড়বেন। তো ভিউয়ার্স, প্রথমে আমি আপনাদেরকে কিছু জিনিস দেখাতে চাই। আপনারা এখানে আমার মেইল বক্সটা দেখতে পাচ্ছেন, আপনারা একটু মেইলগুলো খেয়াল করবেন, হিউজ পরিমাণে আপনাদের মেইল। এখানে যদি আমি মেইলগুলো দেখাই, আমি কিন্তু এটা দেখিয়ে শেষ করতে পারবো না। আপনারা বাইন্যান্সে বিভিন্ন ধরনের প্রবলেম ফেস করে আমাকে সরাসরি মেইল করেন। হতে পারে আপনি বাইন্যান্সে ইউএসডিটি বাই করতে গিয়ে স্ক্যাম হয়েছেন, অথবা আপনি যে কোনো ফাংশন নিয়ে ঝামেলায় আছেন, সে কারণে কিন্তু আপনারা আমাকে এই মেইলগুলো করেন। আমি যদি এখানে আপনাকে মেইলগুলো দেখাই, এটা দেখাই শেষ করতে পারবো না হয়তো, হিউজ পরিমাণে মেইল। তো আপনারা কিন্তু অধিকাংশই শুধুমাত্র এই থার্ড পার্টি অ্যাকাউন্ট এবং থার্ড পার্টি পেমেন্ট করার কারণে এই ধরনের প্রবলেমগুলো ফেস করে থাকেন। আপনারা অনেকে আছেন বাইন্যান্স P2Pতে ইউএসডিটি বাই করতে যান এবং স্ক্যামের শিকার হয়ে থাকেন, সেলার কিন্তু আপনার ডলারটা রিলিজ করে না। এটার কারণ হচ্ছে বাইন্যান্সের থার্ড পার্টি পেমেন্ট। তো আজকে আপনাদেরকে ক্লিয়ার করে দিব বাইন্যান্সের থার্ড পার্টি পেমেন্ট কি। তো এখানে আপনারা টোটালি তিনটা কোশ্চেন দেখতে পাচ্ছেন। আমি প্রথম নাম্বার থেকে শুরু করব, what is a Binance third party account, বাইন্যান্সের থার্ড পার্টি একাউন্ট কি। এরপরে আমি আপনাদেরকে দ্বিতীয়টা, তারপরে তৃতীয়টা আপনাদেরকে আমি একদমই বুঝাই দিব, যাতে আপনারা সহজে বুঝতে পারেন এমনভাবে বুঝাই দিব। তো রিকোয়েস্ট করব ভিডিওটি অবশ্যই সম্পূর্ণ দেখবেন। তো ভিউয়ার্স, প্রথমে আমি আপনাদেরকে বোঝাই দিচ্ছি বাইনান্স থার্ড পার্টি একাউন্ট কি। আপনারা অনেকে কিন্তু ঘাবড়ে যান যে থার্ড পার্টি একাউন্ট কি। তো ভিউয়ার্স, আপনারা যখন একটি বাইন্যান্স অ্যাকাউন্ট ক্রিয়েট করেন, নিশ্চয়ই সেই অ্যাকাউন্টটি আপনাদেরকে ন্যাশনাল এনআই কার্ড দিয়ে ভেরিফিকেশন করতে হয়, তা না হলে আপনি কিন্তু অ্যাকাউন্টে লেনদেন করতে পারবেন না, I mean আপনি ডলার বাই সেল করতে পারবেন না। তো আপনারা অনেকে যেটা করেন, আপনার নামে অ্যাকাউন্ট ক্রিয়েট করেন, দেন আপনি অন্য কারোর এনআই কার্ড দিয়ে ভেরিফিকেশন করেন। হতে পারে আপনার ফ্যামিলি যে কারোর এনআই কার্ড দিয়ে আপনি অ্যাকাউন্টে কিন্তু ভেরিফিকেশন করেন। আপনারা অনেকে আছেন যে আপনাদের এনআই কার্ড নাই, হয়তো আপনাদের বয়সটা কম বা আপনারা প্রবাসী ছিলেন, যে কোনো কারণে হতে পারে, যে কোনো রিজনে।
মানে আপনাদের এনআই কার্ড না থাকার কারণে আপনারা পরিবারের কারোর এনআই কার্ড দিয়ে অ্যাকাউন্টটি ভেরিফিকেশন করেন। তো আপনার অ্যাকাউন্টটি যদি আপনার নামে হয় এবং আপনার এনআই কার্ড দিয়ে ভেরিফিকেশন না হয়, অন্য কারোর এনআই কার্ড দিয়ে ভেরিফিকেশন হয়, সেক্ষেত্রে আপনার অ্যাকাউন্টটি থার্ড পার্টি অ্যাকাউন্ট হয়ে যাবে। তো আশা করি আপনি বুঝতে পেরেছেন থার্ড পার্টি অ্যাকাউন্ট কি। তো এখন আমি আপনাদেরকে বোঝা দিচ্ছি what is a Binance third party payment, বাইন্যান্সের থার্ড পার্টি পেমেন্ট কি। আমি কিন্তু ভিউয়ার্স ভিডিও শেষে আপনাদেরকে প্রমাণ দেখাবো, মানে আপনাদেরকে কিছু আর্টিকেল দেখাবো, বাইন্যান্সের টার্মস অ্যান্ড কন্ডিশন দেখাবো, আসলে আপনারা কোন কোন ধরনের প্রবলেমগুলো ফেস করতে পারেন থার্ড পার্টি অ্যাকাউন্ট ইউজ করার কারণে, দেন হচ্ছে থার্ড পার্টি পেমেন্ট করার কারণে। প্রথমে আমি আপনাদেরকে বোঝাই দিচ্ছি আসলে জিনিসগুলা কি, এরপরে আমি দেখাবো কি করতে হবে। ওকে, তো আপনাদেরকে এখন আমি 2 নম্বর কোশ্চেনের আনসার দিচ্ছি, what is a Binance third party payment, বাইন্যান্সের থার্ড পার্টি পেমেন্ট কি। তো ভিউয়ার্স, অবশ্যই বাইন্যান্সের একটি নিয়ম রয়েছে, রুলস রয়েছে। যদি আপনার একটি বাইন্যান্স অ্যাকাউন্ট ক্রিয়েট করা থাকে ভেরিফাইড, অবশ্যই আপনার একটি পেমেন্ট মেথড অ্যাড করতে হবে বাইন্যান্স অ্যাকাউন্টে, আপনার ব্যাংক অ্যাকাউন্ট অ্যাড করতে হবে। তো আপনারা অনেকে যেটা করেন, আপনারা অন্য জায়গা থেকে পেমেন্ট করেন। আপনি যখন P2Pতে ইউএসডিটি বাই করতে যান, সেক্ষেত্রে আপনি অন্য জায়গা থেকে পেমেন্ট করেন। অনেকে আছেন বিকাশের এজেন্ট থেকে পেমেন্ট করেন, হতে পারে আপনার বিকাশ নগদ রকেট অ্যাকাউন্ট নেই, আপনি অন্য কারোর অ্যাকাউন্ট থেকে পেমেন্ট করেন। মানে বাইন্যান্স অ্যাকাউন্টটি আপনার এনআই কার্ড দিয়ে ভেরিফাইড করা, আপনার নামে ক্রিয়েট করা, বাট আপনি পেমেন্টটা করলেন অন্য কারোর অ্যাকাউন্ট থেকে, তাহলে কিন্তু আপনার পেমেন্টটি থার্ড পার্টি হয়ে যাবে। তো এটি হচ্ছে বাইন্যান্সের থার্ড পার্টি পেমেন্ট। তো এরপরে আমি আপনাদেরকে দেখাবো এখন what happen you are make a third party account or payment Binance. যদি আপনি বাইন্যান্সে থার্ড পার্টি অ্যাকাউন্ট থাকে আপনার, অথবা আপনি পেমেন্ট করেন, তাহলে আপনি কী কী ধরনের প্রবলেম ফেস করতে পারেন এখন আমি আপনাদেরকে দেখাবো। ওকে, তো ভিউয়ার্স, আপনারা এখানে কিছু বাইন্যান্সের টার্মস অ্যান্ড কন্ডিশন দেখতে পাচ্ছেন। এখানে বলা হয়েছে বাইন্যান্স P2P এ তৃতীয় পক্ষের অর্থ প্রদানের অনুমতি নেই এবং এটি করলে আপনার তহবিল ঝুঁকির মধ্যে পড়তে পারে। যদি একজন বিক্রেতাকে তৃতীয় পক্ষের অর্থ প্রদানের বিরস পাঠানোর জন্য পাওয়া যায়, তাহলে তারা যে কোনো ক্ষতির জন্য সম্পূর্ণরূপে দায়ী থাকবে। মানে এটা আপনাকে বলা হয়েছে, আপনি যদি কোনো থার্ড পার্টি পেমেন্ট করেন, যদি কোনো সেলারকে মানে ডলার কেনার জন্য আপনি থার্ড পার্টি পেমেন্ট করেন, সেলার যদি আপনাকে ইউএসডিটি না দেয় অথবা টাকা ফেরত না দেয়, এটা দায়ভার সম্পূর্ণ আপনার। এক্ষেত্রে সেলারের কোনো দায়ভার নেই, এটাই বোঝানো হয়েছে। তো আশা করি আপনি বুঝতে পারছেন আসলে থার্ড পার্টি পেমেন্টটা কতটুকু ঝুঁকিপূর্ণ। এরপরে আমি দেখাচ্ছি আসলে এটা সেলারের ক্ষেত্রে কেমন কাজ করতে পারে। এটা তো আপনার ক্ষেত্রে, আপনি তো বলতে পারেন যে ভাই যদি থার্ড পার্টি পেমেন্টের কারণে আমার অ্যাকাউন্টে কোনো সমস্যা হয় সেটা আমার হবে, সেলার তো চাইলে ডলারটা রিলিজ করতে পারে, সেখানে রিলিজ করে না। তো সেটা আমি আপনাদেরকে বোঝাচ্ছি। তার আগে আমি আরেকটা জিনিস দেখাচ্ছি যে সেলার কি কি ভূমিকা নিতে পারে আপনি থার্ড পার্টি পেমেন্ট করার কারণে।
তো এখানে দেখতে পাচ্ছেন, যদি একজন ক্রেতা তৃতীয় পক্ষের পেমেন্ট সিস্টেম ব্যবহার করার চেষ্টা করেন, ক্রেতা বলতে আপনাকে বোঝানো হয়েছে, আপনি তৃতীয় পক্ষের যদি পেমেন্ট করার মানে থার্ড পার্টি পেমেন্ট করার চেষ্টা করেন, তাহলে বিক্রেতার উচিত বাইন্যান্স প্ল্যাটফর্মে একটি আপিল দায়ের করা। ব্যর্থ লেনদেন ক্রেতার সাম্প্রতিক হারকে নেতিবাচকভাবে প্রবাহিত করবে, বিক্রেতার নয়। অর্থ ফেরত প্রতিক্রিয়া হয়ে যাওয়ার পরে এবং প্রেরণের ব্যাংক অ্যাকাউন্ট তহবিল ফেরত দেওয়ার পরে বাইন্যান্স অর্ডারটি বাতিল করবে। বাইন্যান্স ক্রেতার বিরুদ্ধে ব্যবস্থাও নিতে পারে। তার মানে বলা হয়েছে আপনি যদি থার্ড পার্টি পেমেন্ট করেন, এই যে আপনারা এখানে দেখতে পাচ্ছেন একটি নোটিফিকেশন দেখতে পাচ্ছেন, হয়তো কেউ একজন আমাকে মেইল করেছে 1470 টাকা, সে হয়তো স্ক্যাম হয়েছে P2P-তে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি সে আমাকে মেইল করছে, মেইল করে নাই, সে আমাকে সরাসরি ইউটিউবে হয়তো কমেন্টস করছে। তো আপনি যদি কোনো থার্ড পার্টি পেমেন্ট করেন সেক্ষেত্রে কিন্তু সেলার আপনার বিরুদ্ধে আপিল করবে। আপনি কিন্তু বিষয়টা বোঝার চেষ্টা করবেন, আপনি তো স্ক্যাম হবেনই, আপনার টাকাগুলো তো হারাবেনই, সেক্ষেত্রে সেলার আপনার বিরুদ্ধে ব্যবস্থা নিবে, সে তো ডলার দিবেই না, আপনার মানে টাকাটা রিফান্ড করবেই না, আপনার বিরুদ্ধে অ্যাকশন নিবে, সরাসরি বাইন্যান্স আপিল করবে। তো এখন বলতে পারেন ভাই তার সমস্যাটা কি, সে কেন আপিল করবে? থার্ড পার্টি পেমেন্টের কারণে হলে আমার সমস্যা হোক, সে তো চাইলে আমার টাকাটা রিফান্ড করতে পারে, দেন আমার ইউএসডিটা রিলিজ করে দিতে পারে। তো ভিউয়ার্স, বাইন্যান্স P2P-তে কিন্তু অনেকগুলো রুলস রয়েছে third party account and payment নিয়ে। কোনো সেলার যদি থার্ড পার্টি পেমেন্টের রিলিজ করে সেক্ষেত্রে তার মার্চেন্ট অ্যাকাউন্টটি ব্লক করে দিতে পারে, টেম্পোরারি ব্লক করে দিতে পারে, কারণ সেখানে টার্মস অ্যান্ড কন্ডিশন রয়েছে, কোনো থার্ড পার্টি অ্যালয়েড নয়। তো সেটা কিন্তু সে তার ভালোর জন্যই করবে। সে যদি শুধুমাত্র একবার চিহ্নিত করতে পারে আপনি থার্ড পার্টি পেমেন্ট করছেন, সেক্ষেত্রে আপনার ডলার তো দিবেই না, আপনার টাকা তো দিবেই না, উল্টা আরও আপনার বিরুদ্ধে আপিল করবে P2P-তে যে আপনি থার্ড পার্টি পেমেন্ট করেছেন। যদি কোনো সেলার আপনার বিরুদ্ধে আপিল করে থার্ড পার্টি পেমেন্টের ভিউয়ার্স, সাথে সাথে আপনার P2Pর ফাংশন টেম্পোরারি ব্লক করে দিবে। টেম্পোরারি ব্লক করে দিলে সেক্ষেত্রে আপনি কিন্তু আপনার বাইন্যান্সে আর কোনো লেনদেন করতে পারবেন না। যদি আপনার কোনো ফান্ড থাকে, ইউএসডিটি থাকে, আপনি সেগুলো কিন্তু ট্রান্সফার করতে পারবেন না, মানে উইথড্র করতে পারবেন না, সেল করতে পারবেন না। তো এটা কিন্তু আপনার টেম্পোরারি ব্লক করবে, দেন আপনাকে কিছু সময় দিবে এটা সংশোধন করার জন্য, তারপরে আপনার এটা ঠিক করে দিবে। তো ভিউয়ার্স, আশা করি আপনি বুঝতে পেরেছেন আসলে বাইন্যান্সের থার্ড পার্টি অ্যাকাউন্ট কি, পেমেন্ট কি এবং কি কি ধরনের সমস্যা হতে পারে। তো অবশ্যই আপনারা কিন্তু নিজের নামে বাইন্যান্স অ্যাকাউন্টটি রাখবেন এবং আপনার এনআই কার্ড দিয়ে ভেরিফিকেশন করবেন এবং আপনার যে ব্যাংক অ্যাকাউন্ট আছে, I mean bKash, rocket এবং নগদ, অবশ্যই সেটা আপনার হতে হবে, আপনার নামে হতে হবে।
মানে আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টের নামটি যাতে আপনার থাকে, যদি অন্য কারো থাকে, ধরেন আপনার ফোন নাম্বার দিয়ে আপনি একটি নগদ বা বিকাশ অ্যাকাউন্ট ক্রিয়েট করলেন, আপনার নামটি দিয়ে অ্যাকাউন্টের নামটি দিলেন অন্য, তাহলে কিন্তু হবে না। আপনার বাইন্যান্স অ্যাকাউন্টের সাথে ম্যাচিং করে অবশ্যই আপনাকে নামটি দিতে হবে, তা না হলে আপনি কিন্তু বাইনান্স থার্ড পার্টি একাউন্ট এবং পেমেন্টের আয়ত্তভুক্ত হয়ে যাবেন, যেটি বাইন্যান্সে অনেক বড় একটি অপরাধ। তো ভিউয়ার্স, আমি হয়তো ভিডিওতে অলরেডি অনেকগুলো কথা বলেছি, আপনি হয়তো খুব ভালোভাবে বুঝতে পেরেছেন বাইন্যান্সের থার্ড পার্টি অ্যাকাউন্ট কি, থার্ড পার্টি পেমেন্ট কি এবং এর কারণে কি কি হতে পারে। তো আপনারা অনেকে আছেন যে বাইন্যান্সে স্ক্যাম হন, আপনারা ইউএসডিটি বাই করার সময় সেলার কিন্তু রিলিজ করে না। তো এটার একমাত্র কারণ হচ্ছে থার্ড পার্টি পেমেন্ট। সেলার হয়তো বুঝে যায় আপনি থার্ড পার্টি পেমেন্ট করেছেন, এটার কারণে হতে পারে। তো আমি আপনাকে রিকোয়েস্ট করব, যদি আপনার অ্যাকাউন্টটি এই মুহূর্তে থার্ড পার্টি অ্যাকাউন্ট হয়ে থাকে বা আপনি থার্ড পার্টি পেমেন্ট করে থাকেন, এই মুহূর্তে আপনি অ্যাকাউন্টটি বাদ দেওয়ার চেষ্টা করবেন, নতুন একটি বাইন্যান্স অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন। ভিউয়ার্স, বাইন্যান্স কিন্তু আপনার অ্যাকাউন্টটি সচরাচর রিভিউ করে না। যখন আপনি কোনো প্রবলেম ফেস করবেন, যখন আপনি বাইন্যান্সের সাপোর্ট নেবেন, দেন কিন্তু তারা বুঝতে পারবে আপনার অ্যাকাউন্টটি থার্ড পার্টি, বা কেউ যদি আপিল করে তখন কিন্তু বাইন্যান্স আপনার অ্যাকাউন্টটি রিভিউ করবে, দেন অ্যাকাউন্ট ওনার নেম জানতে চাইবে, আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্ট ওনার নেম জানতে চাইবে, বিভিন্ন ধরনের ইনফরমেশন হয়তো আপনার দিতে হতে পারে। তো তার আগে আমি আপনাদেরকে বলবো, অবশ্যই আপনারা একটি রিয়েল অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন, বাইন্যান্সের থার্ড পার্টি অ্যাকাউন্ট ব্যবহার করবেন না। তো ভিউয়ার্স, এটাই ছিল আমার আজকে ভিডিও, জাস্ট আপনাদেরকে বোঝানো আসলে বাইন্যান্সের থার্ড পার্টি অ্যাকাউন্ট কি, থার্ড পার্টি পেমেন্ট কি। আমি আপনাকে রিকোয়েস্ট করবো, যদি আমার এই ভিডিওটি ভালো লাগে, সত্যি আমার ভিডিও থেকে হেল্পফুল হয়ে থাকেন, ভিডিওতে একটি লাইক দিয়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে প্রতিনিয়ত কোনো না কোনো হেল্পফুল ভিডিও আপনাদের মাঝে পৌঁছে দিতে পারি।